বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এটি খুবই সহজ একটি আমল, কিন্তু এর ফজিলত দেখে আপনি নিজেই বিস্মিত হবেন। এর কার্যাবলী দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। আল্লাহর নিরানব্বইটি সুন্দর গুণবাচক ফজিলতপূর্ণ নাম রয়েছে, এর মধ্যে একটি নাম হলো ইয়া কাদিরু। আল্লাহ তাআলার এই নামটি পাঠে অনেক ফজিলত ফায়দা রয়েছে। শত্রু দমন, ক্ষমতা বৃদ্ধি, রোগ মুক্তি ও মুশকিল আসানির আমল এই নামের আমল করা যায়। তো শত্রুর অন্যায় আচরণে জীবন অতিষ্ঠ হলে এই আমলটি করবেন। যারা শত্রুর যন্ত্রণায় খুবই অতিষ্ঠ হয়ে রয়েছেন, শত্রু অনেক ক্ষতি করছে, সব সময় পিছনে লেগে রয়েছে, তাহলে আল্লাহ তাআলার এই নামের ইয়া কাদিরু এই নামের আমল করবেন। এই নামের আমল কিভাবে করবেন? বুধবার দিন আসর নামাজ পড়ার পর অজু অবস্থায় খুব নিষ্ঠার সাথে, অর্থাৎ গভীর মনোযোগ সহকারে অজু সহ এই আমলটি করবেন। আল্লাহ তাআলার এই নামটি জিকির করবেন বা পাঠ করতে থাকবেন। আপনি যতক্ষণ সুবিধা যতক্ষণ করতে পারেন বেশি পরিমাণে আল্লাহ তাআলার ইয়া কাদিরু এই নামটি পাঠ করতে থাকবেন। এভাবে প্রতিদিন বুধবার দিন আসর নামাজের পর থেকে প্রতিদিন আসর নামাজের পরে এই আমলটি করবেন এবং অজু অবস্থায় শত্রুর চেহারা কল্পনা করে বা শত্রু দমনের নিয়তে প্রথমে ও শেষে দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন। ইনশাআল্লাহ সাত দিন এই আমল করলে শত্রু নির্মূল হবে ও শত্রু নিজেও বিশেষভাবে ধ্বংস, বরবাদ ও তাবাই হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য হিংসামূলক, শত্রুতামূলক বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করা যাবে না। শত্রু